গুম, খুনসহ মানবতা বিরোধী অপরাধের পৃথক দুটি মামলায় শেখ হাসিনা এবং সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির দিন তেসরা ও সাত ডিসেম্বর ঠিক করেছে ট্রাইব্যুনাল এক। গুমের মামলায় শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে জেড আই খান পান্না ও পলাতক অন্য আসামিদের পক্ষে হাসান ইমামকে নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল। একই সাথে বিচারকদের ছবি, অপমানজনক কমেন্ট ফেসবুক, টিভি, পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মুছে ফেলতে বিটিআরসি ও তথ্য সচিবকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে বাংলাদেশ জেল প্রিজন ভ্যানের এসি গাড়িতে করে তেরো সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে আনা হয়। তারা হলেন সাবেক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mohammad Mahbubur Rahman Siddique, brigadier general Mohammad Jahangir Alam, brigadier general Ahmed Tanvir Mazhar Siddique, brigadier general Mohammad Mahbub Alam, brigadier general Mohammad Tofail Mostafa Sarwar Hossain, সাবেক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান জুয়েল, সাবেক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সরওয়ার বিন কাশেম, সাবেক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল ইসলাম সুমন, সাবেক lieutenant colonel A K M Azad, সাবেক কর্নেল আব্দুল আল মোমেন, সাবেক lieutenant colonel Mohammad Redwanul Islam, major Mohammad Rafat Bin Alam Moon. বেলা এগারোটায় কাঠগড়ায় হাজির করা হয় তাদের। এগারোটা বিশ মিনিটে এজলাসে আসন গ্রহণ করে শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়াকে কেন্দ্র করে আদালত অবমাননাকর মন্তব্যের বিষয়ে স্বপ্রণোদিত আদেশ দেন আদালত।
এই ট্রাইব্যুনালের সম্মান যেটা জনমনে, সেটাকে বিঘ্নিত করার জন্য, সেটাকে হানি করার জন্য নানান ধরনের অপপ্রচারমূলক পোস্ট দেওয়া হচ্ছিল। এটা ট্রাইব্যুনালের নজরে এসছে। আদালত স্বপ্রণোদিত হয়ে আদেশ দিয়েছেন। আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, বিটিআরসি চেয়ারম্যান, এই দুজনের প্রতি ডাইরেকশন দিয়েছেন যে সামাজিক মাধ্যমে এই ধরনের যত ব্যঙ্গাত্মক পোস্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য এবং ভবিষ্যতে যাতে এই ধরনের পোস্ট আর কেউ করতে না পারে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন।
গুমের মামলায় স্টেট ডিফেন্স আইনজীবীর বিষয়ে সিদ্ধান্ত জানান ট্রাইব্যুনাল।
একাত্তরের যুদ্ধ করছি আমি বঙ্গবন্ধুর নেতৃত্বে, তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে। তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগেরটাও প্রপার ডিফেন্স ছিল, আমি কাউকে ছোট করতেছি না, আমার কাছে মনে হয়েছে যে তাকে আরও প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার। That's why আমি স্টেট ডিফেন্সের।
পরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের ওপর শুনানির বিষয়ে আদেশ দেওয়া হয়।
দুটো মামলা ছিল গুমের ব্যাপারে, একটা টিএফআই এবং আরেকটা জেআইসি রিলেটেড। সেই দুটো মামলায় চার্জ শুনানির জন্য একটা তেসরা ডিসেম্বর আর একটা সাতই ডিসেম্বর।
গুমের মামলায় পরবর্তী শুনানির দিন সেনা কর্মকর্তাদের সশরীরে না এনে ভার্চুয়ালি হাজির করার আবেদনের শুনানি তেসরা ডিসেম্বর ঠিক করেছেন আদালত। Mazharul Manna, Channel I, Dhaka.